নমস্কার দর্শকবৃন্দ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কত তারিখে রেজাল্ট বেরাচ্ছে একেবারে ফাইনাল ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে যেহেতু আগেই, অর্থাৎ আমরা তবুও জানিয়ে দিচ্ছি যে আরেকবার কতদিনের মাথায় মাধ্যমিক প্রকাশিত হচ্ছে, কতদিনের মাথায় উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হচ্ছে, মানে পরীক্ষা দিয়েছেন কতদিনের মাথায় কতদিনের মাথায় এই রেজাল্ট প্রকাশিত হচ্ছে ছাত্রছাত্রীদের একেবারে ফাইনাল ডেট পর্ষদের তরফ থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই ভিডিওটি হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের প্রথমবার এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। যেটা আমরা আগেও জানিয়েছিলাম, লোকসভা ভোটের মধ্যেই প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল। রাজ্যের শিক্ষা দপ্তরের সূত্রে জানানো হয়েছে আগামী দুই মে মাধ্যমিক ফল প্রকাশিত হবে। অর্থাৎ কতই দুই মে ফল প্রকাশিত হবে, একেবারে ফাইনাল ডেট মাধ্যমিকের ফল প্রকাশিতের একেবারে ফাইনাল ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে। এইভাবেই যে জানিয়েছে আটই মে আবার প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশিত। তার মানে কি দুই মে হচ্ছে দু তারিখে মে মাসের ফল প্রকাশিত হচ্ছে মাধ্যমিকের, এরই সঙ্গে আট তারিখেও ফল প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের। প্রসঙ্গত উনিশে এপ্রিল থেকে লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গে সাত দফায় ভোট চলছে, অর্থাৎ পয়লা জুন অবধি চলবে। অর্থাৎ ফলে যেটা জানা যাচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হবে কিনা তা নিয়ে সংসদে ছিল, অর্থাৎ যেটা জানিয়েছিলেন, অর্থাৎ একেবারে ফাইনাল ডেট কিন্তু ঘোষণা করে দিয়েছে ছাত্রছাত্রীদের জন্যে। তবে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি যেটা জানিয়েছে রামানুজ গঙ্গোপাধ্যায় আগেই জানিয়েছিলেন লোকসভা নির্বাচনের জন্য মাধ্যমিকের ফল প্রকাশন না এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশনের প্রকাশ করতে ক্ষেত্রে কোনো সমস্যা হতে হবে না, অর্থাৎ যেটা জানিয়েছিল। তবে সে মে মাসে প্রথম সপ্তাহের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট বেরাতে পারে এটা জানিয়েছিল, আমরাও কিন্তু আগেও জানিয়েছি আপনার দিকে অলরেডি। অবশেষে পর্ষদের তরফ থেকে মাধ্যমিকের ফল প্রকাশ তারিখ জানানো হলো। পর্ষদের থেকে জানানো হয়েছে আগামী দুই মে মাধ্যমিক ফল প্রকাশিত হবে। অর্থাৎ এবার মাধ্যমিক শুরু হয়েছিল কবে? দুই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ যা শেষ হলো বারো তারিখে। অর্থাৎ এক্ষেত্রে সব কিছু ঠিক থাকে, অর্থাৎ আশি দিনের মাথায় মাধ্যমিক ছাত্রছাত্রীদের ফল প্রকাশিত হলো। মোট আশি দিনের মাথায় মাধ্যমিক ছাত্রছাত্রীদের এই রেজাল্ট প্রকাশিত হলো, অর্থাৎ হবে দু তারিখে মে মাসের। অন্যদিকে এবছর ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হলো ও উনতিরিশ ফেব্রুয়ারি, অর্থাৎ আর যেটা জানা যাচ্ছে ফলে প্রকাশিত হবে আটই মে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক কত দিনের মাথায় রেজাল্ট প্রকাশিত হলো তাহলে ঊনসত্তর দিনের মাথায় প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত। আশি দিনের মাথায় মাধ্যমিকের ফল প্রকাশিত হলো যেটা মে মাসের দু তারিখে, এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হলো ঊনসত্তর দিনের মাথায় একবারে আট তারিখে মে মাসের। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফাইনাল ডেট একবার প্রকাশিত করা দেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে, এটাই কিন্তু ফাইনাল ডেট রেজাল্ট প্রকাশিত।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল ছাত্রছাত্রী প্রায় জানেন বলেই চলে, আশা করি আপনারা তবু একবার জানিয়ে দিলাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের মাধ্যমিক ছাত্রছাত্রীদের দু তারিখে মে মাসের বেরাচ্ছে, উচ্চ মাধ্যমিকের কত তারিখে? আট তারিখে। এটা একবারে ফাইনাল ডেট। আর আপনারা যখন রেজাল্ট প্রকাশিত হবে কিভাবে চেক করবেন অবশ্যই আমরা দেখিয়ে দেবো। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পেতে সবার আগে।